যে মানুষের মধ্যে তারুণ্যের যে জোয়ারটা তৃণমূলের সঙ্গে আছে, তারা কিন্তু এখন মুখ হিসেবে, মুখ্যমন্ত্রী মুখ হিসেবে অনেকেই কিন্তু অভিষেককে চাইছে। সেই জায়গাটা তোমার কি বক্তব্য?
না না, অভিষেক তো বাচ্চা ছেলে, ঠিক আছে, ও পাশে আছে, করছে, ভালো করছে, জানে সব কিছু, এগুলো লোকেরা বলে। মমতাদি যতদিন থাকবে ততদিন ওকে না, মমতাদি শেষ হলে তাহলে অভিষেক হবে।
নমস্কার, বেঙ্গল এক্সপ্রেস টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। আমি শরৎ চক্রবর্তী। এই মুহূর্তে বইমেলায় Prosun Banerjee এসেছেন গৌতম সরকারের আত্মজীবনী উদ্বোধনের অনুষ্ঠানে। সেখানেই আমরা তৃণমূল কংগ্রেসের পরপর তিনবারের সাংসদ প্রসূন ব্যানার্জিকে পেয়েছি।
চারবার
চারবার, আমাকে সংশোধন করে দিয়ে বললেন চারবার, মানে একটা বিরাট ব্যাপার।
জিতেছে
এরকম কোনো খেলোয়াড় চারবারের সাংসদ এখনো পর্যন্ত হননি পশ্চিমবঙ্গে। যাই হোক, যেটার জন্য প্রশ্ন, মানে যে আলটিমেট ইন্টারভিউটা, সেটা হচ্ছে এবারে নির্বাচন কীরকম, মানে রাজনীতিবিদ প্রসূন ব্যানার্জিকে প্রশ্ন করছি, এবারে নির্বাচন কেমন জমবে?
ভারতবর্ষে জমবে, জমবে। এবং আমরা এমন ভুল করলো মোদি, তাতে ক্ষতি হয়ে গেল। মোদি বাংলায় এসে বাংলার মানুষ সাথে বোঝাতে পারলো না, ঝাড় খেয়ে নিয়েছে পুরোভাবে। ওটা বোকামি করলো, যদি লড়তে চাইতো তাও পারবে না। এখন সব বাঙালিরা থেমে নিয়েছে সব কিছু, সুভাষ বোস থেকে আরম্ভ করে রবীন্দ্রনাথ, সবাইকে রবীন্দ্রনাথকে দেখে কার কথা বলছে না, আমি দেখছি সবাই ওইটা চলছে সেরমভাবে বাংলার সব কিছু। আর ওরা একটা নোংরা কথা বলেছিল, পার্লামেন্টে ছিলেন আমরা তখন, বলেছিল বাঙালি তো জানতে নেই কিধার এসে, আমাকে বলেছিল বাঙালি। আমরা ওখান থেকে রাত্রেবেলায় বসে গান করলাম, সবাই মিলে গান করলাম ইচ্ছা করে, যে দেখ গানটাও কত ভালো হয়, মেয়েদের ডাকলাম আয় সবসময়। খুব নোংরামি হচ্ছিল, ওই ঝাঁপিয়ে পালিয়ে গেল, বুঝে গেল আর পারবো না, ও পারবে না বুঝে গেল, কেন একদিন থেকে পালিয়ে গেল আর অন্য লোককে দিয়ে পাঠাচ্ছে, কিছু লাভ নেই। এত লোকগুলোকে মেরে ফেলছে, কত গরিব মানুষ কি আছে, হিন্দু মুসলিম শিখ সাই ভাই ভাই, হিন্দু মুসলিম শিখ সাই ভাই ভাই, আমি মনে করি কি আছে ওদের অত কষ্ট, অত কিছু ব্যাপার। এবং সেই জায়গার মধ্যে থেকে আমাদের একটা পর্যন্ত কাপ করতে দিল না, এখনও আটকে রেখেছে। লজ্জার ব্যাপার, একশো কুড়ি জন মারা গেছে, এটা তো ঠিক না, কোনোদিন হয়নি। তুই বলা, তুই তো অনেক দিন আগে করছিস, আমি বলছি কোনো সময় এরকম আমি দেখিনি। আমাদের কার্ড, আমাদের কার্ড দেখতে এসছে এখান থেকে, কিন্তু ওই গরিব মানুষগুলো তারা সঙ্গ করেছে, বাংলায় থাকে, কি আছে তাতে? বাংলার মধ্যে কাজ তো সব রকম হয়, তবে মমতা ব্যানার্জিকে কেউ পাঠাতে পারবে না, এই একটা কথা। মমতা মমতা যা কষ্ট করে নিজের জীবনে যা লড়াই করে এসেছে, ওর সাথে কেউ পেরে উঠবে না। ও স্ট্রেট কথা বলে যাচ্ছে কন্টিনিউ, যে সব কটা ভুল হচ্ছে সবটা বেসর থেকে, হাওড়া দিল্লি থেকে লোক পাঠিয়ে দিয়েছে, তারা অর্ধেক ভুল বলছে। আর এটা ইয়ার্কির জায়গা নাকি, এটা হয় নাকি? একটা কার্ড থাকবে খুব বেশি, তার চেয়ে সে কার্ড তো দিতে হবে, কার্ড দিল, কার্ডে করে সবাই চলে গেল। গরিব লোকগুলো যেতে পারছে না, খেতে পাচ্ছে না, মারা যাচ্ছে। আমি দেখছি এক একশো কুড়ি জন মারা গেছে, হ্যাঁ, তারা কাঁদছে, তারা তাদের পয়সাটা দেবে কে, থাকতে দেবে কি? অসম্ভব নোংরামি হচ্ছে। আর
এই যে মোদির বিরুদ্ধে কেন্দ্রে সংসদে সাংসদদের, তৃণমূল সাংসদদের ভূমিকা এবারে কি তৃণমূল সাংসদরা লড়াই করে অনেক কিছু আদায় করতে পারে?
হুম, হ্যাঁ, বিরাট লড়াই করব। আসছি ছ দিনের জন্য আমরা না হয়ে, কারণ কি মোদি কি বলছে যে বাংলা কুছ নেই হ্যায়, আমরা এটা প্রোটেস্ট একদম, বাংলা কুছ নেই হ্যায়, বিহার হ্যায়, বহুত কুছ হ্যায়, সব এই বলেছে।
কি প্রশ্ন না কি হয়েছে এর আগে লড়াইয়ের ফলাফল কি?
আমরা স্টেটলি যাচ্ছি একসাথে, এবং যে আমরা প্রতিবাদের মতন আমরা লড়াই করব, মারপিট না। ওনাকে পড়াশোনাটা উনি কম জানেন, আমরা ফুল সাপোর্ট দেবো। তাতে আমাদের অ্যারেস্ট করুক, করেই কারো অ্যারেস্ট করুক, আমাদের তিন দিন পর আসতে হোক, কোনো অসুবিধা নেই। আমরা যেখানে বসে দাঁড়িয়ে বলছি আমরা জিতে যাব। ও নিজেই ভুল করলো, নিজেই সবাইকে চুরি ডাকাতি সব বড় বড় কথা বলে পালিয়ে গেল মোদি। আর মোদি যে এত ইডিয়েট আমি জানি না, হ্যাঁ, এত বড় জায়গায় পৌঁছে। আমি বলছি চোখ বুজে এখন আমাদের জিত হবে, চোখ বুজে। সব পার্টি আমাদের সাথে এক হয়েছে, সিপিএম হোক যে হোক সব একসাথে হয়েছে, এবং তার জন্যে এরা জিততেই পারবে না। কেন ওই যে ওখান দিয়ে দুদিন একদিন থেকে পালিয়ে গেল, আরেকদিন এটা চললো না, কিন্তু এটা ভয়ের ব্যাপার। কেন উনি ভয় করতে এলেন? উনি কেন করতে, ভারতবর্ষে তুই তো সবচেয়ে বড়, কিন্তু মমতাদির সাথে পারবে না। মমতাদি পড়াশোনা করেছিল, আমি মনে আছে তোরাও ছিলি সঙ্গে ওই সময়, মমতাদির সাথে আমি সবসময় থাকতাম। এতে আমাকে অনেকে তাড়িয়ে দিয়েছিল, হ্যাঁ, ওয়ার্ল্ড কাপ হয়েছিল আমাকে পাঠায়নি, সেসব দিন আমার মনে আছে। কিন্তু এত ভালো মমতাদি ভাবা যায় না, এটা একটা চোখের মুখে আছে, যে কোনো সময় জিতে যাবে এবং পারবে না। ওরা নোংরামি করে ফেললো। মোদি যদি একটু ভদ্রতা করে থাকতো টাকতো তাহলে কিছু করতে পারতো। মোদি ভদ্রতাই করলো না, সব বাঙালি হ্যাঁ, হ্যাঁ, রবীন্দ্রনাথ খাস, রবীন্দ্রনাথ নাম জানে না, রবীন্দ্রনাথ খাস, এই এই নোংরামি হয়েছে। আমি এখানে তোকে বলছি একদম গোহারা হারবে। আগে তবু আটকে ছিল কিছু ক্ষণের জন্য, এখানে আর পারবে না। ও একদম কোনো কাজ করেনি আমাদের। তুই ভাব না, চাকরিগুলো কেউ করলো না। আমাদের এখানে একশো দিনের কাজ গরিব থেকে দিতে হয়, একটা পেলাম না। অসম্ভবভাবে আমাদের অপমান করলো, পুলিশে ধরিয়ে দিল আমাদের ওখানে ওদের। আমরা বলছি আমাদেরটা দাও, আমাদের এখন পর্যন্ত দেয়া হলো না একটা পয়সা। আমাদের যা
নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তো সবাই তোলপাড়, তোমার নিজস্ব সাংসদ হিসেবে তুমি কি প্রতিবাদ সংসদে করতে পেরেছো?
এক অবশ্যই প্রতিবাদ। এইভাবে এসে সবসময় কাগজে লেখা দেখা কিচ্ছু নেই, অযথা একটা টাইম করে দিয়ে তাদের ডাকছে। কি গরিব গরিব খেতে পায় না, সেই তাদের হচ্ছে যা ক্ষতি হয়েছে এবার সেটা আমরা ছাড়ছি না। আমরা পলিটিক্যাল হয়ে বলছি হবে না। হ্যাঁ
না, এই এসআইআরটা কি আলটিমেটলি কি তৃণমূলের মানে বিরুদ্ধে বিরুদ্ধে যাবে?
না মেনে নিচ্ছে, হ্যাঁ মেনে যাচ্ছে, মেনে গেছে। ফার্স্ট কিছু দুদিন আগে তো আমরা জিতলাম, হ্যাঁ কল্যাণ ছিল ওখানে যে বলে দিল না আরে করতে হবে, আরও যেতে হবে, আরও পৌঁছাতে হবে, এসব হবে না, আমরা লোক পাঠাচ্ছি, যেটা করছে ঠিক আছে, আমরা এটা মানবো না। সেইটা একটা সুযোগ হলো, সবাইকে ধরে নিচ্ছিল, তারা বললো না ধরা টরা হবে না, তাদের কাছে যেতে হবে, যে পছন্দ করতে হবে তারা কি করছে। আর বেশিরভাগ না এখন বাংলাদেশের নেই, বাংলাদেশ মানুষ তো নেই, বাংলাদেশের সব ওরা ওইখানেই চলে গেছে। ওরা ভাবছে বাংলাদেশের সব আছে, সব চলে গেছে, এরা নিজের ঘরে দেখে নিজের জায়গায় চলে গেছে এরা।
তবুও বলছি যে তৃণমূলের বিরুদ্ধে মানুষের তো একাংশে একটা ক্ষোভ হয়েছে, ওই আরজিকর আন্দোলন থেকে শুরু করে তারপরে তো অনেকগুলো দুর্নীতি প্রসঙ্গ, সেইটা কি ক্ষতি করবে এবারে?
সে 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 সেইটা কিছু ক্ষতি করবে না। আর যেটা হয়েছে না সেটা তাদের মধ্যেই হয়েছে। আমি বলতে চাই না খারাপ কথা, ওই মহিলা যতই হোক মারা গেছে, তার কিন্তু বন্ধুর সাথেই সব হয়েছে, তাদের সব বন্ধুরা তারা অ্যারেস্ট আছে এখন, হ্যাঁ সেই অ্যারেস্ট আছে, সেই জন্যে ও মারা গেছে, ও দাঁড়িয়ে থেকে মারা খায়নি, দুষ্টুমি হয়েছে, নোংরামি হয়েছে, সেগুলো সব দেখা গেছিল। সেই জন্যে এখানে আমাদের কেউ সাউথ করতে পারছে না, সবাই না না হবে না, প্রভাব না।
মানে আরজিকরের ঘটনায় তৃণমূলের কোনো ক্ষতি, ঘটনায় তৃণমূলের উপর প্রভাব পড়বে না, নেগেটিভ প্রভাব?
আসল ওদের স্বপনকে আমরা অ্যারেস্ট করিয়ে দিয়েছি, থাকবে সারা জীবন দুজনকে, সেটা দিদি করে দিয়েছে। আর তাছাড়া কিচ্ছু না। আমি বলছি এটা পারবি না, আরও সুযোগ পেয়ে গেলাম আমরা। মোদি এসে না পালিয়ে গেল দুবার। মোদি এসে অনেক সময়, এক সময় গতবার যখন হয়েছিল, ও দিদি ও দিদি করছিল, কিচ্ছু না, এসেই পালিয়ে গেল। বুঝতে পারলো নিজের ভুল হচ্ছে, নিজে বুঝতে পারছে না, পড়াশোনা দরকার, মানুষের মেশা দরকার, কিন্তু তিনি করেন না। সেই জন্যে সেই জন্যে আমি বলছি গোহারা হেরে যাবে এবার।
আচ্ছা, এবার আমি একটু একটা শেষ কথা বলছি। সিঙ্গুরে নরেন্দ্র মোদী মিটিং করে গেছেন এবং Mamata Banerjee মিটিং করবেন, সেখানে বাংলার মানুষ কি পাবে? যদি Mamata Banerjee মানে মোদির মিটিংয়ে কিছু পায়নি মানুষ, মমতার যে সভা করবেন সিঙ্গুরে তাতে মানুষ কি পেতে পারে?
বাংলার মানে না, এখন দিদি মাঠ গাছগুলো করতে হবে, মানে এবার কৃষকের জন্য করছে। এই সেদিন যাবে, কদিন আগেই যাবে, যে সব যারা ঘাসের থেকে আরম্ভ করে যারা যা খুশি করে তাদের জন্য সাপোর্ট হবে। সেটা হচ্ছিল না, সেটা হচ্ছিল না, বাইরে ছিল, ওরা খুশি। আর বাদ বাকিগুলো সবাই খুশি আছে, কিন্তু ওরা খুব দুঃখ পেয়েছিল। এটা ঠিকই দিদি বুঝেছে। দিদি ওই দিন যাবে, দাঁড়িয়ে বসে ওটা পুরো করে দেবে। ঘরটাও ছিল, টাটার ঘরটা আমরা নিয়েছিলাম, সেই টাটার ঘরটা এখন ভালো করে তৈরি করে খালি সবজির জন্যে বা এর জন্যে সব করবো, ভালো জায়গা তো ওটা, সেটা অবশ্যই হবে। এবং ওখানকার যারা আছে তারা আনন্দিত হচ্ছে, বারবার বলছে দিদি আপনি আছেন, আমরা ঠিক করছি। এটা কাজ হয়েছে। আগে ভয় পাইয়ে গেছিলো, আগে কিছুটা ভাব আশি নম্বর ছিল, কুড়ি নম্বর রাগ হয়েছিল। দিদি তাদের কাছের জন্য যাচ্ছে, যে সকাল থেকে সব করে দেবে, ওখানে কি হবে না।
প্রসূনদা, আমার মনে হয় যে মানুষের মধ্যে তারুণ্যের যে জোয়ারটা তৃণমূলের সঙ্গে আছে, তারা কিন্তু এখন মুখ হিসেবে, মুখ্যমন্ত্রী মুখ হিসেবে অনেকেই কিন্তু অভিষেককে চাইছে। সেই জায়গাটা তোমার কি বক্তব্য?
না না, অভিষেক তো বাচ্চা ছেলে, ঠিক আছে, ও পাশে আছে, করছে, ভালো করছে, জানে সব কিছু, এগুলো লোকেরা বলে। মমতাদি যতদিন থাকবে ততদিন ওকে না, মমতাদি শেষ হলে তাহলে অভিষেক হবে। এটা অভিষেক ভীষণ ব্রিলিয়ান্স একটা বাচ্চা ছেলে, আমার চেয়ে অনেক ছোট, আমাকে খুব ভালোবাসে, সবসময় ভালোবাসে। কি বলবো, যা বলবো প্রসূনদা চলো আবার দিল্লি চলো। আমি বললাম দাঁড়া, কতবার দিল্লি যাব। খুব ভালো ছেলে, পড়াশোনা করেছে, সবচেয়ে বড় হচ্ছে চিন্তা ভাবনাটা খুব ভালো। ও সবসময় বলে দেখে পড়াশোনা করছে, ধরছে, খুব ভালো। কিন্তু দিদি যেখানে আছে দিদি সেখানে থাকবে। মমতাদির মতন লোক আমি দেখিনি, তুই বিশ্বাস করতা না, আমি আসতাম না কি, আমি খেলোয়াড় মানুষ। দিদি আমাকে জোর করে বলেছে প্রসূন তোমাকে আসতেই হবে, সেই জন্য আমি এসেছি। ভাল লেগেছে, দিদি আমাকে সম্মান দিয়েছে। চারবার জিতে গেছি, ভারতবর্ষের ইতিহাসে লেখা নেই, কোনো প্লেয়ার খেলতে করতে পায়নি সেই জায়গায়। মমতাদি সবসময় আমাদের ভালোবাসে। মমতাদি চল যতদিন থাকবে ততদিন মমতাদি থাকবে।
হাওড়া সাংসদ হিসাবে হাওড়া এবারে ছাব্বিশটা নির্বাচনে কটা সিট হাওড়া থেকে তৃণমূল পাবে?
সাতখানা জিতবো, সাতখানা। Prosun Banerjee বসে হাওড়ার বলে যাচ্ছি, তুই তো আগের লোক। আর